আসসালামু আলাইকুম, আমি রুবেল খান আর আপনারা দেখছেন Rk Travel Story. আজ আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের ইতিহাসের এক মহামূল্যবান স্থানে, বাগেরহাটের ষাট গুম্বজ মসজিদ। আজ শুক্রবার এবং আমি সেখানে জুম্মার নামাজ আদায় করব। চলুন ইতিহাসের পথ ধরে আমরা হাঁটি খান জাহান আলীর স্মৃতির দিকে। আলহামদুলিল্লাহ, আজ আবার যথা নিয়মে আমাদের যাত্রা শুরু হচ্ছে ফকিরহাট থেকে, আর আজকে আমাদের উদ্দেশ্য ষাট গম্বুজ মসজিদ। তো ষাট গম্বুজ মসজিদ হচ্ছে খুলনা শহর থেকে প্রায় 40 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত বাগেরহাট জেলা, আর সেখানেই আছে এই ঐতিহাসিক নিদর্শন ষাট গম্বুজ মসজিদ, যা 15 শতকে নির্মাণ করেছিলেন তৎকালীন ইসলামী শাসক ও সুফি সাধক খান জাহান আলী। মসজিদটির নাম ষাট গম্বুজ হলেও এখানে আছে মোট 77টি গম্বুজ। স্থাপত্যশৈলী এমনভাবে তৈরি যেন হাজার বছর পার করেও মসজিদটি নিজের সৌন্দর্য হারায়নি। 60টি পাথরের স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে এই গৌরবময় স্থাপনাটি। এই মসজিদ শুধু নামাজের স্থান নয়, ছিল এক ধরনের প্রশাসনিক ও সামাজিক কেন্দ্র। 1985 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়।
أكبر الله أكبر
আজ শুক্রবার, চারিদিক থেকে মানুষ এসে জড়ো হচ্ছেন জুম্মার নামাজের জন্য। আমি ওই পবিত্র স্থানে কিছুক্ষণ নীরব হয়ে আল্লাহর কাছে নিজের দোয়া পৌঁছে দেব।
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة.
জুম্মার নামাজ শেষে মনে হলো যেন শতাব্দীর পুরনো কোনো শান্তির ছায়ায় কিছু সময় কাটিয়ে এলাম। এই মসজিদের ইট পাথর আর বাতাসেও যেন ইতিহাসের কথা বলে। ষাট গম্বুজ মসজিদ কেবল একটি ইমারত নয়, এটা বাংলাদেশের অতীত, আত্মা আর বিশ্বাসের এক জীবন্ত প্রমাণ। আপনি যদি কখনো বাগেরহাট আসেন তাহলে এই মসজিদে একবার জুম্মার নামাজ পড়ে দেখবেন, মনের মধ্যে এক অন্যরকম প্রশান্তি অনুভব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেল Rk Travel Story কে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।